হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো হঠাৎ করে মনটা চাইছিল খোলামেলা কোনো আকাশের নিচে সবুজের মাঝে যাই, তাই তো চলে আসলাম সাগরের পাড়ে। এটা আমার বাসা থেকে খুবই কাছে, কর্নেশ আলখোবার। তো আমরা এদিকটায় যাচ্ছি আর দেখছিলাম প্রকৃতিটা খুবই সুন্দর, তাই না? আমার তো খুবই ভালো লেগেছে। এখানে বাচ্চাদের জন্য খেলার জায়গাও আছে। বাবা মারা এখানে এসে বাচ্চাদেরকে ছেড়ে দেয়, তারা তাদের মতো খেলাধুলা করে। তো আমরা সামনের দিকটায় যাচ্ছি। বিশাল বড় এরিয়া নিয়ে এ জায়গাটা ছিল। তো সামনের দিকে যত এগোচ্ছি ততই সবুজ ঘাস দেখা যাচ্ছে। এখানে সবাই পিকনিক করার জন্য আসে, কেউ ঘুরতে আসে, কেউ দেখতে আসে, কেউ সাগরে মাছ ধরতে আসে। বিকেলেও না, সন্ধ্যাও না, এরকম একটা প্রকৃতি ছিল, খুবই সুন্দর ছিল। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ওদিকটায় নামাজের জন্য জায়গাও ছিল, পুরুষের জন্য আলাদা, মহিলাদের জন্য আলাদা। ওদিকটায় কফি শপ, এদিকটায় আমি একটু বসে পড়লাম। বসে আমার হাজব্যান্ডকে বলছি, আমাকে একটু ভিডিও করে দাও এবং কিছু পিক তুলে দাও। হাঁটতে হাঁটতে সাগরের পাড়ে চলে আসছি। সন্ধ্যা হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স, এরকম একটা প্রকৃতির মাঝে আসলে আপনার যতই মন খারাপ থাকুক, আপনার মন কিন্তু ভালো হয়ে যাবে, মনটা চাঙ্গা হয়ে উঠবে। এদিকটা আসলে অনেক বাতাস, শুধু ঠান্ডা বাতাস। এখানে ছোট বাচ্চাদের সাইকেল, বড়দের সাইকেল, রিক্সা ভাড়ায় দেয়। সবাই 30 মিনিট, 1 ঘন্টা, 20 মিনিট টাইম নিয়ে চালায়। এদিকটা প্লেগ্রাউন্ড, সব ছেলেরা খেলছে। আমি মাঝে দিয়ে একটু ভিডিও করে নিলাম।
এদিকটায় ব্যায়াম করার জন্য কিছু সরঞ্জাম ছিল। কেউ সকালে অথবা কেউ সন্ধ্যার সময় এসে ব্যায়াম করে, কিন্তু এখন কোনো লোক ছিল না। তো এই তো আমরা সামনের দিকে যাচ্ছি। এখন পুরা রাতই হয়ে গেছে। এদিকটায় যে আকাশে দেখা যাচ্ছে এটা কিন্তু চাঁদ না অথবা তারাও না। এখানে একটা বিমান আসছিল। এই রাস্তাটাই মূলত বিমানের। এই সাগরের পাড়টায় আসলে শুধু বিমানই দেখা যায়। তো ওই তো আমি হাঁটছি আর দেখছি। এখানে যতজনকে দেখা যাচ্ছে এরা সবাই কিন্তু বড়শি দিয়ে মাছ ধরছে। এদেশের বড়শিগুলো বিশাল বড় বড়, এদিক থেকে ছুঁড়ে মারলে অনেক দূর পর্যন্ত যায়। তো সাগরের পাড় থেকে চলে আসলাম টেইলরিং অ্যাসেসরিজের শপে। শুধু কি সংসার সামলালেই হয় বলেন, পাশাপাশি তো অন্য কিছুও করা লাগে। তো আমি সংসারের পাশাপাশি ফ্রি টাইমে বসে কুশি কাটার কাজও করি। তো আমার সেই কাজের জন্যই আমার কিছু সুতার প্রয়োজন ছিল, সেই সুতা নিতেই আমি আসছিলাম। আমি যেই এরিয়াতে থাকি সেই এরিয়ার সবচাইতে বড় দোকান এটা।
ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।